Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার আজকে ভ্লগ দিচ্ছি। তো এই দেখো পুচকিকে নিয়ে আসলে পেরে উঠছি না, সেই জন্য। এই দেখো আমার মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তারপর মা ওকে নিয়ে চলে এসেছে হচ্ছে রোদ পোয়াতে। তো ও তো যতদিন আমরা কোচবিহারে ছিলাম ততদিন তো আমরা ভাড়া বাড়িতে একদমই রোদ আসার কোথাও কোনো জায়গা নেই, সেই জন্য এখানে এসেছি। এসে থেকে ওকে রোদ খাওয়ানো হচ্ছে। তো ওই মা ওকে নিয়ে চলে এসেছে রোদ খাওয়াতে। তো একটু রোদে রেখে তারপর ওকে তেল মালিশ করে স্নান করিয়ে দেবে। তো দেখো রোদ পেয়ে ও মানে আসলে রোদ পায় না, তো রোদ পেয়ে বেশ আরাম পাচ্ছে, হাত পাগুলো টানা দিচ্ছিল।
সোনাতে একটু থাকো, একটু ভিডিও করে দিই আগে।
আর আসলে এই ঠান্ডার মধ্যে না বাচ্চাদেরও একটু, বড়দেরই অসুবিধা হয়, বাচ্চাদের তো হবেই, তো সেই জন্য এখানে খুব আরাম পাচ্ছিল। এবারে দেখো মা ওকে নিয়ে এসেছে স্নান করানোর জন্য, মানে ওকে তেল মাখিয়ে তারপর স্নান করাবে। ও এতটাই ছোট, মানে আমি তো ওকে ধরতেই আমার ভয় লাগে, তো মা ওকে কায়দা করে একটু নিয়ে তেল হাতে গায়ে পায়ে তেল মাখিয়ে তারপর রোদ খাওয়াচ্ছিল। এই দেখো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি মা আর পুচকি শুয়েছি, পুচকি ঘুমিয়ে আছে। আর ও হচ্ছে এই দেখো মানে কি হাসছিল, তো আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি যখন ভিডিও করছি তখন ও আর হাসছিল না। তো বলতে বলতে একবার হেসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো মিটি মিটি করে ঘুমাচ্ছে। সত্যি ওকে নিয়ে এখন সময় কেটে যাচ্ছে, সেই জন্য মানে আমি ভিডিও দিতে চাচ্ছি, শুধু শর্টস ভিডিওগুলো দিচ্ছি। আর এত ভিডিও করা রয়েছে, আমি এডিট করার অভাবে মানে ভিডিওগুলো পরপর দিতেই পারছি না। তোমরা একটু অ্যাডজাস্ট করো প্লিজ, কারণ আমি তো ওকে নিয়ে এখন একা আছি, সেই জন্য আর কি একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব রেগুলারলি দেওয়ার, তোমরা আমার পাশে থাকলে নিশ্চয়ই সব সম্ভব হবে। হ্যাঁ, তো চলো আমরা ঘুমিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলা। তো চলো, তো সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে পুচকে ঘুম থেকে উঠেছে, আমিও শুয়েছিলাম একটু, যে রাতে ভালো ঘুম হয় না তো এই জন্য। তো এই দেখো এখন মা ওকে নিয়ে হাঁটাহাঁটি করছে, কোলে থাক, বিছানায় থাকবে না। আর ওর এই যে আমি বিছানা সব রেডি করে নিয়েছি, ঝেড়ে ঠেড়ে সব পরিষ্কার করে নিলাম, যাতে আর কি ওকে পরে শোয়াতে পারি। মা কোলে আছে এখন।
থাক একা একা
কিরে
একটু হাত পা এরকম করা করলে ভালো হয়।
এই
করে তো খেলে।
এই যে, এই যে এইদিকে তাকাও মামাম, এইদিকে তাকাও।
হ্যাঁ, ওটা না খেললে হইব নাকি?
কি ঘুম নাই? রাতে 10টা বাজে ঘুম নাই? হ্যাঁ, ঘুমাইতে হবে না? কি ব্যাপার,
ওকে দেখে মনে হয় ওর 1 মাস বয়স।
কি ব্যাপার? সবাইকে হাই করো, হাই হাই করো সবাইকে। হ্যাঁ, হাই করছো?
ওই যে হাই করছে, হ্যাঁ।
ও বাহ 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 বাহ। সবাইকে বলো তো গুড নাইট, গুড নাইট সবাইকে। আমি এখন 11টা বাজে, আমি ঘুমাই না, আমি এখন উঠলাম, আমার ঘুম নাই। হাঁচু।
সবাইকে চোখ মেরে দাও, চোখ মেরে দাও, সবাইকে চোখ মেরে দাও তো।
হাসো।
দেখো এখন রাত বাজে হচ্ছে 11টা, সেই 7টার সময় ওঠার পরে একটু একটু মানে একদম ঘুম নেই এই 11টা পর্যন্ত। কতবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, একটু ঘুমায়, আবার মানে বিছানায় রাখলেই উঠে পড়ে। আর এখন দেখো কিভাবে তাকিয়ে আছে,
পুরা খেলদাত খেলতেছে।
হ্যাঁ কি দুষ্টু, তুমি দুষ্টু হয়েছো? হ্যাঁ মাম্মাম, মাম্মাম সবাইকে টাটা করে দিছো? করে দাও সবাইকে টাটা করে দাও,
তোমার জিভা দেখাও তো বুনু, জিভা দেখাও।
সবাইকে টাটা করে দাও।
ওই যে জিভা দেখাই দিচ্ছে।
কয়টা বাজে এখন? কি কয়টা বাজে? এখন বাজে ভোর 4টা, আর ওর চোখে এক ফোঁটাও ঘুম নেই। ও খেলার মুডে আছে। এদিকে মা ঘুম, আর এদিকে যে আমি, এদিকে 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 খেলার মুড, খেলা। এই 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 এই।